ফালাক আসো, আমরা যাই গিয়া। আমরা পরে যাবো, আমরা পরে যাবো। ও, শিশির ভেজা ঘাস দেখেন, দেখতে পাচ্ছেন এখানে।
এগুলো কি?
শিশির ভেজা ঘাস, শিশির। এখানে অনেক শুটকি দেওয়া হচ্ছে, আবারও আবারও নতুন করে শুটকি দেওয়া হচ্ছে এখানে অনেকগুলা। আমাদের গ্রামটা এখন শুটকিময় গ্রাম হয়ে গেছে। ফালাক আসো, আমরা মাঠে যাই। আজকে আপনাদেরকে মাঠে গিয়ে দেখাবো, যেহেতু পানি শুকাই গেছে এখন। এখন কিন্তু সবাই মাঠে নামতে পারতেছে, যেহেতু মাছ ধরাও শেষ, পানি শুকানো শেষ, মাটি কিন্তু মাঠের পানি শুকাই গেছে অনেকটা, মাটি কিন্তু শক্ত হয়ে গেছে, এখন আর হাঁটতে অসুবিধা হয় না। আসো না, আসো, তাড়াতাড়ি আসো। দেখা যায় গুট্টুর মতো তোর দেখা যায়, গুট্টু। কি সুন্দর। ভালো মাটি শুকাইছে। ও চাষও দিতে আছে। মালিহা, তুই ট্রাক্টর চালাবি? হ্যাঁ? ট্রাক্টর এটা চললে নি, আমনা আমনা চললে উপায় নাই। আর রোমানা যাবি নি সেদিকে? ফালাক আইও। এ ফালাক, চল আমরা ওদিকে যাই।
ওইদিকে
দেখো ধান, এখানে অনেক ধান।
আম্মা, আমি ধান নিব।
এ হচ্ছে আমন ধান আমাদের এলাকার, মানে আমাদের মাঠের আমন ধান এগুলা।
দেখো না, আবন ধান আমি নিছি।
আরে আমন ধান, আবন ধান না।
আবন?
আমন, আমন।
আমন।
ওমা, ওইদিকে যাও না, সোজা যাও, যেখানে মাটি শুকাইছে ওইখানে। অনেক ধান হয়েছে, আবার খারাপ হয় না ধান।
কি সুন্দর ধান। আম্মু,
ইরে, এটাতে না ধান বেশি হয়েছে, মানে, ইয়া, রোমানা? এটা কার ধান? আমু, আমু, আমু দে, আমু দে, আমু দে, আমু দে, কলমি ফুল, কি সুন্দর কলমি ফুল। ফালাক, নাও, নাও।
আমার কলমি ফুল আরেকটা নিয়ে।
কি রে, খেতাটা তো কলমি ফুলের অভাব নেই।
মানে পানি শুকে হিসি দিয়ে মানুষ খালটাও হিসি খাই লিছে। ওরে ওইখানে বান্ধিছে তে এ পাড়ার হে পাড়ে তখন যাইছে। মালিয়া তুই কোন না আসিলি? এই যে খাল হিসি খাই লিছে মানুষে। হ্যাঁ
কবলা আমি কোন আছিলাম ক
আপু তো সময় পায় না, মালিয়া তো সময় আছে মালিয়ার।
হ্যাঁ মোটামুটি ফুল।
আমাদের মাঠটা দেখেন কি সুন্দর লাগতেছে, পানি শুকাই গেছে, খালের পানি অর্ধেক শুকাই গেছে, মানে একদম হিসি খাই এলিছে মানুষে। পানি শুকানোর সাথে সাথে মাছ ধরা শেষ।
বাবা যাচ্ছে।
ফালাক আয়, এ ফালাক আমি চলো যা আসো। আমাদের এখানে দর্শকরা দেখতে পাচ্ছেন, এই দর্শক কিন্তু হাইসা পাতা খুঁজতে আছে। এখানে অনেকগুলো হাইসা পাতা আছে, আমিও নিতেছি। দেখি রোমানা তুই কয়টা নিছস?
আমা
এই যে অনেকগুলো পাইছি, এরপর আমিও পাইছি এইগুলো। ফালাক উঠাও না, তাড়াতাড়ি উঠাও।
আর আমি মালিয়ারে সুন্দর করে পড়াই দিই।